নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রফুল্ল রায়ের লেখা খাওয়া দাওয়ার গল্প। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নকুড়চন্দ্র চাকলাদারকে তোমরা চেনো না, চেনার কথাও নয়। তিনি তো আর আব্রাহাম লিঙ্কন, গান্ধীজি, নেতাজি কি রবীন্দ্রনাথের মতো বিখ্যাত কেউ নন। আমিও তাকে চিনতাম না। 2 মাস আগে পাটনা থেকে বদলি হয়ে যেই তিনি আমাদের অফিসে এলেন, তার 3 দিনের মধ্যে জানতে পারলাম তিনি এসে গেছেন। আমাদের অফিসটা বিরাট, পেল্লায় একখানা 7তলা বাড়িতে 600 লোক কাজ করে। আমার ঘর 4তলায়। খবর রটে গেল নকুড়বাবুর মতো খাইয়ে লোক নাকি ইন্ডিয়াতে আর দ্বিতীয়টি নেই। আমাদের অফিসের চারপাশে যত খাবারের দোকান আছে সেগুলোতে যত ইডলি, ধোসা, এগরোল আর তেলে ভাজা বানানো হয় তার সিকিভাগই নাকি তিনি খেয়ে ফেলছেন। আরও জানা গেল তিনি কলকাতায় চলে আসার পর পাটনায় নাকি দুটো খাবারের দোকান বন্ধ হয়ে গেছে। ওই দুটো দোকানের যত লাড্ডু, গুলাবজাম, কালাকান্দ আর প্যারা তিনি নাকি একাই কিনে নিতেন। নকুড়বাবু চলে আসায় দুই দোকানদার খুবই কান্নাকাটি করছে। শোনা যাচ্ছে তারা কলকাতায় এসে অফিসের বড় কর্তাদের হাতে পায়ে ধরে ফের নকুড়বাবুকে পাটনায় নিয়ে যেতে চেষ্টা করবে। আরও জানতে পারলাম নকুড়বাবুর কেউ নেই, বাবা মা ভাই বোন কেউ না, বিয়ে পর্যন্ত করেননি। শিয়ালদার কাছে এক বন্ধুর বাড়িতে একখানা ছোট ঘরে থাকেন, আর যা মাইনে পান তা সবই খেয়ে শেষ করে ফেলেন। তার খাওয়ার যা বহর তাতে নাকি মাইনের টাকায় চলে না, মাঝে মাঝেই ধার করতে হয়। আমাদের ডিপার্টমেন্টের কানাই বাবু, গজকেষ্টবাবু, ভবতোষবাবু এমনি অনেকেই নকুড়বাবুর সঙ্গে আলাপ করে এসেছেন। তারা বলেছেন, যান মশাই, একবার নকুড়বাবুর খাওয়া দেখে আসুন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে মানুষ এত খেতে পারে। লোকটাকে দেখার খুব ইচ্ছে হচ্ছিল। আজকাল তো আর খাইয়ে লোক তেমন চোখে পড়ে না। 4খানার জায়গায় 6খানা লুচি আর 2 হাতা মাংস খেলেই লোকের পেট আইঢাই করতে থাকে। 3 দিন খাওয়া বন্ধ রাখতে হয়। এখনকার মানুষজনের পেট খুব ছোট হয়ে গেছে, তাতে খাবার দাবার খুব কম ধরে। নকুড়বাবুর কাছে যাই যাই করে 15 দিন কেটে গেল। অফিসে ভীষণ কাজের চাপ চলছিল। শেষ পর্যন্ত একদিন তার ঘরে চলেই এলাম। আগেই খবর পেয়েছিলাম নকুড়বাবু বসেন একতলায়। তার ঘরে আসতেই চোখে পড়ল গোলগাল টুকটুকে ফর্সা একটি লোক খালি গায়ে চেয়ারে বাবু হয়ে বসে আছেন আর দরদর করে ঘামছেন। সময়টা গরমকাল কিনা, তাই এত ঘাম। যতই গরম পড়ুক কেউ যে গেঞ্জি জামা খুলে অফিসে বসে থাকতে পারে আগে কখনো দেখিনি।
ভদ্রলোকের সামনে বড় টেবিল, টেবিলের এধারে চেয়ারে আরো তিনজন বসে আছেন। এদের আমি চিনি, আমার অফিসেই কাজ করেন। খালি গায়ের লোকটি যে নকুড়বাবু তা বলে দিতে হলো না। আমাকে দেখিয়ে হাত জোড় করে বললেন,
আসুন আসুন, নমস্কার।
নমস্কার বলে টেবিলের কাছে চলে এলাম।
আরে বসুন বসুন।
একটা চেয়ার টেনে বসে পড়লাম। নকুড়বাবু বললেন,
আমাকে দেখতে এলেন বুঝি? আমার খাওয়া দাওয়ার কথা নিশ্চয়ই কেউ আপনাকে শুনিয়েছে।
কেন এসেছি নকুড়বাবু ঠিক ধরে ফেলেছেন, কিন্তু সে কথা তো আর মুখের উপর বলা যায় না। একটু আমতা আমতা করে বললাম, না, আপনি আমাদের এই অফিসে নতুন এসেছেন, তাই আলাপ করতে এলাম। নকুড়বাবু লোকটা পয়লা নম্বরের বিচ্ছু, হেসে হেসে বললেন,
<laughs> না মশাই না, আলাপ টালাপ করতে না, আপনি আসলে এসেছেন আমার খাওয়া দাওয়া দেখতে।
একটু থেমে ফের বললেন,
সবাই তাই দেখতে আসে কি না তাই বললাম, কিছু মনে করবেন না।
বললাম, না না, মনে করব কেন। এরপর খুঁটিয়ে খুঁটিয়ে আমার নাম, অফিসের কোন তলায় বসি, কোন ডিপার্টমেন্টে কাজ করি, এই সব জিজ্ঞেস করলেন নকুড়বাবু। আমি উত্তর দিতে লাগলাম। আমাদের কথাবার্তার মধ্যে সামনের দেওয়ালের বড় ঘড়িটায় টং টং করে 3টে বাজলো। সঙ্গে সঙ্গে চঞ্চল হয়ে উঠলেন নকুড়বাবু। দরজার দিকে মুখ ফিরিয়ে ডাকতে লাগলেন,
কেষ্ট, এই কেষ্ট।
কেষ্ট নকুড়বাবুর বেয়ারা। কেষ্টকে চিনি, এই অফিসে অনেক দিন কাজ করছে। ফড়িংয়ের মতো রোগা, টিংটিঙে চেহারা, মুখ বোতলের মতো লম্বা, মাথায় চুল খাড়া খাড়া, গোঁফ দাড়ি পিনের মতো ফুটে আছে, গোল গোল চোখ দুটো সবসময় বাই বাই করে ঘুরছে। দেখেই বোঝা যায় তার মাথায় সারাক্ষণ শয়তানির কারখানা চলছে। লোকটার বয়স বোঝা যায় না, 30 হতে পারে, 35 হতে পারে, আবার 40 হলেই বা আটকাচ্ছে কি। দরজার পাশের টুল থেকে উঠে প্রায় দৌড়েই নকুড়বাবুর কাছে চলে এলো কেষ্ট। ঘাড় হেলিয়ে বলল,
আগে বলুন স্যার।
দেয়াল ঘড়ির দিকে আঙুল বাড়িয়ে নকুড়বাবু বললেন,
কটা বাজলো খেয়াল আছে?
আছে স্যার, আপনি না ডাকলেও আমি ঠিক চলে আসতাম। দিন
বলে হাত পাতল কেষ্ট। টেবিলের ড্রয়ার থেকে মানি ব্যাগ বার করতে করতে নকুড়বাবু বললেন,
তোমাদের এখানে রাবড়ি কত করে কিলো? হ্যাঁ,
30 টাকা স্যার।
গুনে গুনে নগদ 30টি টাকা 25 পয়সা কেষ্টর হাতে দিয়ে নকুড়বাবু বললেন,
যাও 1 কিলো নিয়ে এসো, বেশি দেরি করবে না, আর সঙ্গে জর্দা দিয়ে একটা পান এনো।
আচ্ছা স্যার।
কেষ্ট এক সেকেন্ডও দাঁড়ালো না, ছুটে বেরিয়ে গেল। নকুড়বাবু এবার আমাদের দিকে ফিরে হেঁ হেঁ করে একটু হাসলেন, তারপর বললেন,
কিছু মনে করবেন না, 3টের সময় আমি টিফিন করি, গল্প করতে করতে খাওয়া যাবে খন, কি বলেন?
একটু লোভ হলো, 1 কিলো রাবড়ি যখন আসছে তখন তার থেকে কি একটু আধটু ভাগ পাওয়া যাবে না? আমার আগে নকুড়বাবুর ঘরে এসে বসেছিলেন অবিনাশবাবু, নরেনবাবু আর ললিতবাবু। আমরা সবাই একসঙ্গে মাথা নেড়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
ধন্যবাদ
বলে নকুড়বাবু টেবিলের ড্রয়ার থেকে ধবধবে ফর্সা তোয়ালে বার করে উঠে পড়লেন।
দয়া করে আপনারা একটু বসুন, হ্যাঁ, আমি হাত মুখ ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। নকুড়বাবুর ঘরের পাশেই বাথরুম, তিনি সেখানে চলে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে নকুড়বাবু গেঞ্জি আর পাঞ্জাবি পরে ভালো করে চুল আঁচড়ে নিলেন। বললেন,
খাওয়া দাওয়া একটা খুব পবিত্র ব্যাপার, যেমন তেমন করে খেলে হয় না, শুদ্ধ মনে শুদ্ধ পোশাকে খেতে হয়, তবেই না খাওয়াটা খাওয়ার মতো হয়।
এমন কথা আগে আর কখনো শুনিনি। আমরা বোকার মতো ঘাড় কাত করে সায় দিলাম,
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
ঠিক 10 মিনিটের মধ্যে কেষ্ট রাবড়ির একটা হাঁড়ি আর কলা পাতায় মোড়া পানের খিলি নিয়ে এলো। রাবড়ি আর পান টেবিলে রেখে বলল,
জল এনে দিই স্যার?
দাও।
নকুড়বাবু এবার আমাদের দেখিয়ে বললেন,
এদের জন্য চা আর বিস্কুট এনো।
কেষ্ট কাঁচের গিলাসে জল দিয়ে চা বিস্কুট আনতে চলে গেল। নকুড়বাবু রাবড়ির হাঁড়ির মুখটা খুলতে খুলতে বললেন,
হে, রাবড়ি দেখে আপনাদের হয়তো চেখে দেখার একটু ইচ্ছে হয়েছে, কিন্তু কিছু মনে করবেন না, আপনাদের আমি কিছু রাবড়ির ভাগ দিতে পারবো না। রাবড়িটা আমি খুব ভালোবাসি কি না।
রাবড়ির হাঁড়ি দেখে যে আশাটুকু হয়েছিল নকুড়বাবু এক ফুঁয়ে তা নিভিয়ে দিলেন। কি আর করা, উনি যদি না দেন আমরা তো আর কেড়ে খেতে পারি না। মুখে করুণ হাসি ফুটিয়ে আমরা চারজনে একসঙ্গে বলে উঠল,
না না, আমাদের দিতে হবে না, আপনি খান।
নকুড়বাবু চোখ বুজে 1 মিনিট কি ভাবলেন, তারপর আস্তে আস্তে মাথা নেড়ে বললেন,
আমি খাবো আর আপনারা শুকনো মুখে সামনে বসে থাকবেন, সেটা তো ভীষণ খারাপ দেখায়।
বলে কেষ্টর দিকে ফিরলেন। মানি ব্যাগ থেকে একটা টাকা বের করে তাকে দিতে দিতে বললেন,
যাও ক্যান্টিন থেকে বাবুদের জন্য 4 কাপ চা আর 4খানা থিন বিস্কুট তাড়াতাড়ি এনে দাও।
কেষ্ট দৌড়ে গিয়ে চা বিস্কুট এনে দিল আমাদের। নকুড়বাবু বললেন,
এবার তাহলে শুরু করা যাক।
তারপর লোকে যেভাবে পুজোয় বসে অবিকল সেই রকম মুখ চোখের ভাব করে রাবড়ির হাঁড়ি থেকে পুরো সর তুলে মুখে পুরলেন।
খেতে খেতে গল্পও চলতে লাগলো। নকুড়বাবু বললেন,
আপনাদের কলকাতার রাবড়ি যাই বলুন তেমন ভালো না। উত্তম রাবড়ি যদি খেতে হয় তাহলে যেতে হবে মথুরা বৃন্দাবনে। আহা, কি চমৎকার তার গন্ধ আর স্বাদ! একবার খেলে না সারা জীবন ভুলতে পারবেন না।
আমরা কেউ কোনোদিন মথুরা বৃন্দাবন যাইনি, তবু তেতো চায়ে চুমুক দিতে দিতে বললাম, হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই। নকুড়বাবু বললেন,
যত তাড়াতাড়ি পারেন অফিসে ছুটি নিয়ে একবার মথুরা বৃন্দাবনটা ঘুরে আসুন। ওখানকার রাবড়ি না খেলে ভীষণ দুঃখ থেকে যাবে।
ললিতবাবু বললেন,
আপনি যখন এত করে বলছেন তখন রাবড়ির জন্য ছুটি নিয়ে একবার মথুরা বৃন্দাবনটা যেতেই হবে দেখছি।
নকুড়বাবু কথা বলছেন ঠিকই, তবে রাবড়ি খাওয়া সমানে চলছেই। আমাদের চোখের সামনে ঘন দুধে ভেজা মোটা এক একটা সর হাঁড়ি থেকে তুলে নাচিয়ে নাচিয়ে মুখে পুড়ছেন। মাঝে মাঝে হাঁড়িটা মুখের কাছে এনে একটু কাত করে সুন্দর করে চুমুক দিচ্ছেন। একবার খাওয়াটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছে নিলেন। আমরা দেখলাম রাবড়ির হাঁড়ি অর্ধেক ফাঁকা হয়ে গেছে। বুঝতে পারলাম এখন খাওয়ার ব্যাপারে ইন্টারভাল চলছে। নকুড়বাবু বললেন,
মথুরা বৃন্দাবন যখন যাবেন তখন দেওঘরের কথাটাও মনে রাখবেন। ওখানকার পেঁড়ার তুলনা নেই। ওটা চেখে না দেখলে জীবনে বড় আফসোস থেকে যাবে।
আমরা মাথা নেড়ে বললাম, নিশ্চয়ই দেওঘরের পেঁড়ার কথা আমাদের মনে থাকবে। নকুড়বাবু বলতে লাগলেন,
তারপর ধরুন মিহিজামের কালাকাঁদ, লখনৌয়ের বাদাম বরফি, এসব না খেলে বেঁচে থাকার সুখ নেই।
আমরা চারজন তেতো কালচে চায়ে চুমুক দিতে দিতে তক্ষুনি সায় দিলাম, সত্যিই সুখ নেই। নকুড়বাবু নড়ে চড়ে বসে এবার বললেন,
জানেন, আমি একবার ভারত ভ্রমণে বেরিয়েছিলাম। কেন বলতে পারেন?
হচ্ছিল বরফি কালাকাঁদের কথা, তার মধ্যে হঠাৎ ভারত ভ্রমণ কেন নিয়ে এলেন নকুড়বাবু তা তো বুঝতে পারছি না। আমরা বোকার মতো তার মুখের দিকে তাকিয়ে একসঙ্গে বললাম, না তো। হে হে করে হেসে নকুড়বাবু বললেন,
স্রেফ নানা রকম খাবার চেখে দেখতে। আমাদের এই দেশে কত রকম মিঠাই, কত রকম মাংসের খাবার আর নিরামিষ খাবার আছে ভাবতে পারবেন না। দিল্লি চলে যান, সেখানে পাবেন মোগলাই আর পাঞ্জাবি খানা, পোলাও কোরমা থেকে পালং পনির, সোহন হালুয়া, সোন পাপড়ি, চানা বাটোরা, ক্রিম মটর। হায়দ্রাবাদে যান, পাবেন কাবাব। কাবাব কি আর এক রকমের, টিকিয়া কাবাব, গুলি কাবাব, শিক কাবাব। বেনারসে যান, পাবেন মেওয়া মালাই। জয়পুরে যান, সেখানে যে কত রকমের ভুজিয়া তার ঠিক নেই। তবে মশাই সাউথ ইন্ডিয়ায় তেমন জুত পাবেন না। হ্যাঁ, কাহা তক আর ইডলি ধোসা খাওয়া যায় বলুন তো? তবে গোয়ায় যেতে ভুলবেন না, ওখানকার কুকেরা তো ওয়ার্ল্ড ফেমাস, জগৎ বিখ্যাত। ওদের ধনে পাতা দিয়ে মুরগির মাংস যে না খেয়েছে সে জানে না তার কত বড় ক্ষতি হয়ে গেছে। হে হে হে।
বলতে বলতে দু চোখ জল জল করতে থাকে নকুড়বাবুর। খাবারগুলোর নাম করতে করতে জিভে জল এসে গিয়েছিল, সুত করে টেনে নিয়ে গিলে ফেললেন। আমরা হাঁ করে তাকিয়ে রইলাম। নকুড়বাবু থামেননি, এক টানা বলতে লাগলেন,
ভাববেন না, আপনারা যখন ভারত ভ্রমণে বেরোবেন তখন একটা চার্ট করে দেব, কোথায় গিয়ে কোন হোটেলে বা ধর্মশালায় উঠবেন, কোন দোকানে ভালো রাবড়ি, কোন রেস্তোরাঁয় বেস্ট কাবাব পাওয়া যায়, সব তাতে লেখা থাকবে। চার্টটা হাতে থাকলে আপনাদের এতটুকু অসুবিধে হবে না।
আমরা ঘাড় নেড়ে জানালাম, নকুড়বাবু চার্ট করে দিলে অসুবিধে হবে না। নকুড়বাবু এবার বললেন,
আরে মশাই, লোকে দেশ ভ্রমণে গিয়ে শুধু পুরনো মন্দির, ভাঙা দুর্গ, পাহাড়, পর্বত, জঙ্গল, লেক এসব দেখে বেড়ায়। এগুলো দেখে যে কি লাভ আমার মাথায় ঢোকে না। তার চেয়ে যেখানে যাবি সেখানকার ভালো ভালো জিনিস চেখে দেখ, তবেই না জীবন সার্থক হবে। নইলে শুধু ঘোরাঘুরি করে লাভটা কি?
বলতে বলতে আবার রাবড়ির হাঁড়িতে হাত ঢুকিয়ে খেতে শুরু করলেন। খাওয়ার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের খাবার দাবারেরও লিস্ট দিয়ে সেগুলোর স্বাদ কেমন বুঝিয়ে দিতে লাগলেন নকুড়বাবু। এদিকে আমাদের চোখের সামনে রাবড়ির হাঁড়ি একেবারে ফাঁকা হয়ে গেল। তারপর নকুড়বাবু হাঁড়িটার ভেতর মুখ ঢুকিয়ে জিভ দিয়ে চেটে চেটে সেটার গায়ে যেটুকু রাবড়ি লেগেছিল সাফ করে ফেললেন। এখন দেখলে কে বলবে কয়েক মিনিট আগেও ওটার ভেতর পুরো 1 কিলো রাবড়ি ছিল। খাওয়া দাওয়া শেষ করে ফাঁকা হাঁড়িটা কেষ্টর হাতে দিয়ে তিনি বাথরুমে চলে গেলেন। মুখ টুক ধুয়ে ফিরে যখন এলেন তখন তার চোখ মুখ কুঁচকে গেছে। পেটে হাত বুলিয়ে এবং টিপে টুপে কি যেন বুঝতে চেষ্টা করলেন। আমরা জিজ্ঞেস করলাম,
কি হলো নকুড়বাবু?
নকুড়বাবু অন্যমনস্কের মতো বললেন,
আমার একটা খটকা লাগছে।
কিসের খটকা?
পরে বলছি।
বলে একটা লম্বা ঢেকুর তুলে টেবিল থেকে জলের গিলাসটা নিয়ে ঢক ঢক করে খেয়ে ফেললেন। তারপর সেই জর্দা দেওয়া পানের খিলিটা মুখে পুড়ে বললেন,
আপনারা প্লিজ একটু বসুন, দয়া করে চলে যাবেন না, আমি একটু ঘুরে আসছি, 15 মিনিটের মধ্যেই ফিরে আসবো।
ভদ্রলোকের হঠাৎ কি হলো কিছুই বুঝতে পারছি না। আমরা মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। ভাবলাম দেখাই যাক 15 মিনিট অপেক্ষা করে। 15 মিনিট বসতে হলো না, 13 মিনিট 28 সেকেন্ডের মাথায় নকুড়বাবু ফিরে এসে তাঁর চেয়ারটাতে বসতে বসতে হাঁক দিলেন,
কেষ্ট!
কেষ্ট দরজার বাইরে তার টুল থেকে উঠে হন্তদন্ত হয়ে ছুটে এলো। নকুড়বাবু ধীরে সুস্থে তার মুখের দিকে তাকিয়ে ডান হাতটি পাতলেন, মধুর গলায় বললেন,
3টে টাকা ফেরত দাও ভাই।
কেষ্ট প্রথমটা চমকে উঠল, তারপর একটি কথাও না বলে শুট করে পকেট থেকে 3টি টাকা বের করে নকুড়বাবুর হাতে দিয়ে এক দৌড়ে আবার তার টুলে গিয়ে বসে পড়ল। আমরা হাঁ হয়ে গেলাম, কিছুই মাথায় ঢুকছে না। নকুড়বাবু আমাদের মনের কথাটা টের পেয়েছিলেন, হেসে হেসে বললেন,
হে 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 হে, বুঝতে পারছেন না তো?
না। টেবিলের ওপর দিয়ে আমাদের দিকে ঝুঁকে নকুড়বাবু বললেন,
আরে মশাই, কেষ্ট 1 কিলোর জায়গায় 900 গ্রাম রাবড়ি এনেছে, কিন্তু আমার চোখে ধুলো দেওয়া কি এতই সোজা?
ললিতবাবু অবাক হয়ে বললেন,
100 গ্রাম কম এনেছেন, বুঝলেন কি করে?
নকুড়বাবু বললেন,
আমার পেটে রাবড়ির জন্য 1 কিলোর একটা খোপ আছে, কিন্তু কেষ্ট যে রাবড়িটা আনলো খেয়ে মনে হলো খোপটা ঠিক ভরেনি, একটু যেন খালি খালি লাগছে। তাই
তাই কি?
আপনাদের বসতে বলে বেরিয়ে এলাম। এখানে 3টে রাবড়ির দোকান আছে। প্রথম দুটো দোকানে কেষ্ট চেহারার ডেসক্রিপশন দিয়ে জিজ্ঞেস করলাম এরকম কেউ 1 কিলো রাবড়ি নিতে এসেছিল কিনা। তারা না বললে থার্ড দোকানদার জানালো হ্যাঁ, তবে 1 কিলো না 900 গ্রাম নিয়ে গেছে। খাবার দাবারের ব্যাপারে আমার সঙ্গে চালাকি নয় বাপু। দেখলেন তো আপনাদের চোখের সামনে কেষ্টকে ক্যাক করে ধরে কেমন 100 গ্রামের দামটা আদায় করলাম।
বলে খুশিতে গলার ভেতর গুনগুন করে কি একটা গানের সুর ভাঁজতে লাগলেন। শুনছিলেন লেখক প্রফুল্ল রায়ের লেখা খাওয়া দাওয়ার গল্প। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।